Voices in my head.
তো আজকে সবার প্রথমে নাইট অফ চ্যাম্পিয়ন্সকে নিয়ে কথা বলা যাক, সেটা কি ক্যান্সেল হতে পারে? কারণ সিচুয়েশান তো এখন বেশি খারাপ হয়ে গেছে, আগের থেকে এখন সিচুয়েশান আরও বেশি খারাপ। এখন এমনটা নিউজ আসছে যে ডাব্লিউডাব্লিউইর ভেতরকার যে সমস্ত সুপারস্টাররা রয়েছে তারা চায় না যে এই শোটা সৌদি আরবে হোক, তারা অত রিস্ক নিয়ে যেতে চায় না। কিন্তু ওটা অতটাও জোরালোভাবে নয়, কারণ বেশি যদি হয় তাহলে টিকেও তাদের এগেনস্টে আবার ব্যবস্থা নিতে পারে, কারণ জানো তো এটা কর্পোরেট কোম্পানি, বেশি কিছু তো বলা যাবে না। আর তাছাড়া পুরো আমেরিকানসরা তো এমনিতেই সৌদি আরবকে খুব একটা পছন্দ করতো না, তার উপরে এরকম একটা সিচুয়েশান যখন হয়ে গেছে তখন তো তারা একটা সুযোগ পেয়ে গেছে কথা বলার। তারা চায় না যে ডাব্লিউডাব্লিউই তাদের শোটা সৌদি আরবে করাক, তারা চায় যে এই শোটা যেন ইউএসএতেই হয়ে যাক। আর তাছাড়া এত বড় একটা ম্যাচ কার্ড, এটা তো কখনোই তারা চাইবে না যে সৌদি আরবে হোক। এমনিতে সৌদি আরবে শো হচ্ছে বলে তারা এত বেশি রেগে রয়েছে, আর তার উপরে এখন যদি যুদ্ধের সিচুয়েশান লেগে গেছে তো তারা তো এটা নিয়ে একটু মানে রেগে যাবেই। আর এটা নিয়ে তারা বেশ টুইটারেতে ট্রেন্ড করা শুরু করে দিয়েছে। আর ডাব্লিউডাব্লিউইর প্রোডাকশনের টিম অলরেডি সৌদি আরবে চলে গেছে নাইট অফ চ্যাম্পিয়ন্সের যে স্টেজ হবে, তারপরে যা সমস্ত কাজকর্ম থাকে সেগুলোর জন্য, আবার স্ম্যাকডাউন হবে সেইগুলোর জন্য। আর এমনটা জানা যাচ্ছে যে তারা কাতার এয়ারপোর্টে মানে আটকা পড়ে গেছে, তারা না তো কোথাও যেতে পারছে না কিছু করতে পারছে, তারা পুরোপুরি ব্লক হয়ে গেছে সেখানে। এটা একটা অনেক বড় সমস্যার বিষয় হয়ে গেছে, কারণ যেহেতু যুদ্ধের সিচুয়েশান তো তাদেরও একটা খুব মানে ক্ষতি হয়ে যেতে পারে, তারা তো আমেরিকানস। আর এই কারণগুলো নাইট অফ চ্যাম্পিয়ন্সকে ক্যান্সেল করার প্রতি আরও বেশি জোরালো হয়ে যাচ্ছে। কিন্তু ডাব্লিউডাব্লিউই বা বলতে পারো টিকেও গ্রুপের নাইট অফ চ্যাম্পিয়ন্স ক্যান্সেল করার কোনো রকম প্ল্যান নেই। কারণ হচ্ছে যে যদি তারা এটা ক্যান্সেল করে তাহলে তারা $50 মিলিয়ন লস করবে। ডাব্লিউডাব্লিউইকে সৌদি আরব স্ম্যাকডাউনের শো আর এই নাইট অফ চ্যাম্পিয়ন্স করানোর জন্য $50 মিলিয়ন দিচ্ছে, যেটা কিন্তু অনেক বেশি। মানে বলতে পারো যে ওই টাকা দিয়ে 4-5খানা রোমানকে এক বছরের জন্য কিনে নেওয়া যাবে। এবার হচ্ছে যে ভিন্স ম্যাকম্যানের যুগে কী হতো যে সুপারস্টারদের সেফটিটা আগে দেখা হতো, টাকার লস তো হতে থাকবে, তারা লাভও করবে, কিন্তু সেফটিটাই হচ্ছে মেন ব্যাপার। কিন্তু টিকেও গ্রুপের হাতে চলে যাওয়ার পর তাদের কাছে টাকাটাই প্রধান জিনিস হয়ে গেছে। তো সুপারস্টাররা মরুক বাঁচুক সেটা অতটা হয়তো তারা দেখতে যাবে না, তারা রিস্ক হলেও তারা সেখানে গিয়ে শোটা করাবে। আর সৌদি আরব কিন্তু মানে টিকেও কিন্তু এখনও পর্যন্ত এই শোটাকে ক্যান্সেল করেনি, বলছে যে তারা ভালোভাবে দেখছে, তারা সেফটি বাড়িয়ে দেবে, কিন্তু বলা যায় না কখন কি হয়ে যেতে পারে। আর এই লিস্টে তোমরা দেখতে পাচ্ছ টিকেও কিন্তু এখনও অ্যাডভার্টাইজ করছে যে স্ম্যাকডাউন আর নাইট অফ চ্যাম্পিয়ন্স কিন্তু সৌদি আরব থেকেই হতে চলেছে। তারা এটাকে ক্যান্সেল কোনো মতেই করতে চাইছে না, আর তারা সৌদি আরবে যাবে এটা তারা ঠিক করে নিয়েছে। তো এইরকম সিচুয়েশান আগে হলে তো হতো না, আগে হলে আমরা দেখতাম যে সামান্য একটু গড়বড় হলেই শো ক্যান্সেল হয়ে যেত, কিন্তু এবারে আর মনে হচ্ছে সেটা হবে না, ডাব্লিউডাব্লিউই এই শোটা করেই ছাড়বে। আর এই কারণেই ডাব্লিউডাব্লিউইর ভেতরে সুপারস্টাররা একটু ভয় পেয়ে রয়েছে যে এইরকমভাবে জোর জবরদস্তি তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এবার যদি তারা কিছু বলে তাহলে তাদেরকে রিলিজ করে দেওয়া হবে, কারণ কর্পোরেট কোম্পানি, তুমি যদি কাজ করতে না পারো, তুমি যদি কোনো জিনিসের এগেনস্টে যাও কোম্পানির, তো তোমার চাকরি যাবে। তো এই হয়ে গেছে সিচুয়েশন। আর এটা নিয়ে আমেরিকানসরা বহুত খেপে রয়েছে। তো অনেকে বলছে নাকি ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু ক্যান্সেল হওয়ার চান্স খুবই কম লাগছে। ডাব্লিউডাব্লিউইর কোনো রকম ইচ্ছা তো নেই, কারণ তাদের কাছে সুপারস্টারদের সেফটির থেকে $50 মিলিয়ন অনেক বেশি ম্যাটার করে। কিন্তু এবার এমন একটা রুমার এসেছে যে সিএম পাঙ্ক নাকি ডাব্লিউডাব্লিউই কোম্পানির যে সমস্ত মানে অথরিটি আছে তাদের এগেনস্টে গেছে। সিএম পাঙ্ক সৌদি আরবে যেতে চাইছে না, সে এটা ক্যান্সেল করতে চাইছে, কিন্তু ডাব্লিউডাব্লিউই তো ক্যান্সেল করতে চায় না। এবারে জানো যে সিএম পাঙ্কের হিস্ট্রি তো আমরা জানি, সিএম পাঙ্ক খুবই বেপরোয়া লোক, সে কোনো কেয়ারই করে না যে তার সামনে কোন কোম্পানি রয়েছে, এইডব্লিউ হোক কিংবা ডাব্লিউডাব্লিউই হোক, সে ভিন্স ম্যাকম্যান, টনি খান সবাইকেই ধুয়ে রেখে দিয়েছে। তো সিএম পাঙ্ক এক তো সৌদি আরবকে একদম পছন্দ করে না, তার উপরে যদিও বা বাধ্য হয়ে যাচ্ছিল, আর তার উপরে এরকম একটা সিচুয়েশান পড়ে গেছে, তাহলে তো সে আরোই যাবে না। তো সিএম পাঙ্ক অবশ্যই তার চাকরির মানে পরোয়া তো করবে না, তার এমনি তো টাকার কোনো অভাব নেই। এবার যদি সিএম পাঙ্ক বলে দেয় যে আমি যাবো না, তোদের যা করার আছে করে না, আমাকে বের করে দিতে পারলে করে দে, আমি যাব না, তো এরকম একটা সিচুয়েশান হয়তো ক্রিয়েট হতে পারে। আর এমনটা রুমারও শোনা যাচ্ছে যে সিএম পাঙ্ক নাকি গেছে ডাব্লিউডাব্লিউই কোম্পানির এগেনস্টে, সে বলেছে যে আমি যেতে পারবো না। আর আমরা এই রতে সিএম পাঙ্ককে দেখতেও পাইনি, কারণ স্টোরি লাইন কন্টিনিউ করতে গেলে সিএম পাঙ্কের এই রতে তো থাকা উচিত ছিল, মানে বেকার বেকার রতে আমরা সিএম পাঙ্ককে দেখতে পাই, কিন্তু এই রতে দেখতে পেলাম না। তো হতে পারে মেবি রুমারটা এইদিকে ইন্ডিকেট করছে যে সিএম পাঙ্ক হয়তো সত্যিই ডাব্লিউডাব্লিউই কোম্পানির এগেনস্টে গেছে, কারণ সিএম পাঙ্কের পক্ষে এটা করা খুব একটা বড় কিছু তো নয়। আর যদি সিএম পাঙ্ক এই কাজটা করে, আমি তো বলবো এখানে সিএম পাঙ্কের কোনো দোষ নেই, ডাব্লিউডাব্লিউইরও ভাবা উচিত, এরকমভাবে করানো উচিত তো নয়, কারণ এটা সুপারস্টারদের সেফটির ব্যাপার হয়ে যাচ্ছে। তারা বলছে যে তা কিছু হবে না, তারা রিস্ক নিয়ে $50 মিলিয়ন লোভে চলে যাচ্ছে, কিন্তু যদি একবার কোনো সুপারস্টারের কোনো ক্ষতি হয়ে যায় তাহলে তার দায়টা কে নেবে? তোমরা নিশ্চয়ই ভাবছো যে ডমডম ভার্সেস এজে স্টাইলসের যে ম্যাচটা রয়েছে সেটাকে ক্যান্সেল করার কারণ হচ্ছে যে হয় এজে স্টাইলস না ডমডম যে কোনো একজন বারণ করে দিয়েছে যে আমরা সৌদি আরবেতে যাবো না, কিন্তু এমনটা নয়। আর ডমিনিক একদম পুরোপুরি মেডিকেলি ক্লিয়ার রয়েছে। এটা ক্যান্সেল করার কারণ হচ্ছে যে ডাব্লিউডাব্লিউই বেশি ম্যাচেস করাতে চায় না, আর ডাব্লিউডাব্লিউই আরও দুখানা এক্সট্রা ম্যাচ করে দিচ্ছে। আমরা ক্যারিয়ান ক্রস ভার্সেস স্যামি জেনের ম্যাচটা দেখলাম, আর রাকেল রড্রিগেজ আর রিয়া রিপ্লের ম্যাচটাও দেখতে পেলাম যে অ্যাড হচ্ছে। এবার যদি তার সাথে ডমিনিকের ম্যাচটাও থাকতো তাহলে টোটাল মানে কত হয়ে যেত, প্রায় 7-8টা ম্যাচ হয়ে যেত। তো ডাব্লিউডাব্লিউই ওটা চায় না। ডাব্লিউডাব্লিউই আগে কী হতো যে নর্মালি আমরা দেখতে পেতাম যে 8খানা ম্যাচ তো হয়েই যেত, ওটা নর্মাল ছিল, কিন্তু এখন নর্মাল হচ্ছে 5খানা ম্যাচ, 5খানার ওপরে ডাব্লিউডাব্লিউই ম্যাচ করাতেই চায় না। আর এবার যদি এই ম্যাচটা ক্যান্সেল করা না হতো তাহলে ম্যাচ কার্ডটা ডাব্লিউডাব্লিউইর তুলনায় লম্বা হয়ে যেত, আমাদের তুলনায় তো ঠিকই থাকতো, কিন্তু ডাব্লিউডাব্লিউইর তুলনায় লম্বা হয়ে যেত। সেই জন্য তারা ভাবলো যে এই ম্যাচটাকে অন্য কোথাও করিয়ে দেবো না হয়, তো এই ম্যাচটাকে ক্যান্সেল করে দেওয়া হলো। আর তাছাড়া স্যামি জেন ভার্সেস ক্যারিয়ান ক্রসের ম্যাচটা করানোর উদ্দেশ্যই হচ্ছে যে সৌদি আরবের শো, স্যামি জেনকে বুক করতে হবে, তাই করে দিয়েছে। না হলে এদেরকে তো ডাব্লিউডাব্লিউই কোনো একটা রয়্যাল এপিসোডে লড়িয়ে দিতে পারতো, কারণ দেখতে গেলে এই ম্যাচটা সেই লেভেলের তো নয়। এই ম্যাচটা ডাব্লিউডাব্লিউই বুক করেছে এই জন্যই, কারণ এটা সৌদি আরবের শো। তো এটাই হচ্ছে মেন কারণ। আর এই বাহানাতে ক্যারিয়ান ক্রস ফাইনালি একটা প্রিমিয়াম লাইভ ইভেন্টে ম্যাচও পেয়ে গেল। আর তোমরা জেনে অবাক হবে যে 2022 সালের ক্রাউন জুল যেটা সৌদি আরব থেকেই হয়েছিল, সেইখানেই কিন্তু Karrion Kross last premium live ইভেন্টে তার সিঙ্গেলস ম্যাচ লড়েছিল। তারপর থেকে আর কোনো সিঙ্গেলস ম্যাচ সে প্রিমিয়াম লাইভ ইভেন্টে লড়তেই পারেনি, মানে তাকে দেওয়াই হয়নি। আর 2022 সালের 2 বছর পর আমরা রেসলমেনিয়াতে তার একটা ম্যাচ দেখতে পাই, স্ট্রিট ফাইট ম্যাচ, কিন্তু ওটা ট্যাগ টিম ডিভিশনের ম্যাচ ছিল, তো সেটা সিঙ্গেলস ম্যাচ তো ছিল না। আর তারপরে প্রায় 3 বছর পর সে আবার সৌদি আরবের শোতেই একটা ম্যাচ পেলো, সিঙ্গেলস ম্যাচ স্যামি জেনের এগেনস্টে, তাও সেটা স্যামি জেনের জন্য পেলো, নাহলে এটাও সে পেতো না। তো ক্যারিয়ান ক্রসকে বুঝতে পারছো যে কত বেশি স্ট্রাগল করতে হচ্ছে, তারপরে গিয়ে না হয় একটা ম্যাচ সে পেয়ে গেল, যেটা তার হেরে যাওয়ার চান্সই বেশি রয়েছে। আর ক্যারিয়ান ক্রস তার সকল ফ্যানদের টুইট করে ধন্যবাদ জানিয়েছে যে তাদের এত সাপোর্টের জন্যই আজ ক্যারিয়ান ক্রস ফাইনালি একটা ম্যাচ পেলো। টেলিভিশনে তো টাইম সে মোটামুটি খুব কমই পাচ্ছে, 30 সেকেন্ডের বেশি তো তাকে টাইম দেওয়া হচ্ছে না, রতে কোনো ম্যাচ পাচ্ছে না, ডাইরেক্ট প্রিমিয়াম লাইভ ইভেন্টে একটা ম্যাচ পেলো ফ্যান্সদের এত বেশি সাপোর্টের জন্য, তো তার জন্য সে খুবই কৃতজ্ঞ ফ্যান্সদের কাছে। আর এবার কোডি রোডসের হিল টার্ন নিয়ে কথা বলা যাক। আমরা তো প্রায় এটা নিয়ে ডিসকাস করি যে কোডি রোডসের হয়তো হিল টার্ন হয়ে যেতে পারে, কোনো একটা পয়েন্টে গিয়ে সে হিল টার্ন করে নেবে। তো এবার কোডি রোডস ফাইনালি সে এটার উপরে কথা বলেই দেয়। কোডি রোডস এখান থেকে কনফার্ম করে দিয়েছে যে সে ভবিষ্যতে হিল টার্ন করবেই করবে। কোডি রোডস এটা বলে যে তার আর ফেস ক্যারেক্টারে বেশি দিন সময় বাকি নেই, হয়তো বড় জোর 1 থেকে 3 বছরই সে ফেস হিসাবে থাকবে। আর ফ্যান্সরা যত মানে যেরকমভাবে এক্সপেক্ট করছে তার থেকে আরও বেশি তাড়াতাড়ি তার হিল টার্ন আমরা দেখতে পেয়ে যাব। মানে কোডি রোডস যে কোনো সময় হিল টার্ন করতে পারে। সে বলছে যে 1 থেকে 3 বছর তার বেবি ফেস রান বাকি রয়েছে, কিন্তু বলা যায় না, হয়তো দেখতে পাবে যে এই বছরের মধ্যেই হয়তো কোডি রোডসের হিল টার্ন হয়ে গেল। এটা খুব একটা অবাক করা বিষয় তো নয়, কারণ সারপ্রাইজ করার জন্য কোডি রোডসের হিল টার্নটা একটা অনেক বড় জিনিস হতে পারে। যেমন জন সিনার হিল টার্ন যেটা আমরা কেউই এক্সপেক্ট করিনি, কিছুটা সেরকম, মানে অতটাও বেশি নয়, কারণ কোডি রোডসের হিল টার্ন তো আমরা জানি এক্সপেক্ট করছি, কারণ কোডি রোডস এমন তো নয় যে সে 20 বছর ধরে ফেস হয়ে এসছে, সে তো আগে একটা হিলই ছিল। আর কোডি রোডস এটা রিভিল করে দিচ্ছে। আর কোডি রোডস তো এটা বলছে যে তার আসলে কি হচ্ছে যে যখন তার হিল ক্যারেক্টারটা আসে তখন তার চুলের কালার কালো হয়ে যায়। কালো রংটাই হচ্ছে তার একদম ন্যাচারাল যে কালার চুলের। এই যে আমরা হলুদ কালারের চুল দেখতে পাচ্ছি, সোনালি কালারের চুল দেখতে পাচ্ছি, এটা সে কালার করে রেখেছে, এটা হচ্ছে তার ফেস ক্যারেক্টারের চুল। আর যখন সে হিল হয়ে যায়, আমরা এইডাব্লিউতে দেখেছি, তাছাড়া ডাব্লিউডাব্লিউতে যখন আগে ছিল তখনও দেখেছি, সে যখন হিল ছিল তার ন্যাচারাল যে কালারটা ছিল কালো কালারের আমাদের মতো সেরকম চুলটাই রেখেছিল। তো ওটা তার হিল ক্যারেক্টারের একটা পরিচয় যে কালো চুল মানেই হিল কোডি। আর ভবিষ্যতে যখন আমরা কোডিকে হিল টার্ন করতে দেখতে পাবো তখন কিন্তু তার চুলের কালার আবার সেই কালোই হয়ে যাবে, ওটা তার ক্যারেক্টারের পার্ট। আর তাছাড়া এইডাব্লিউতে তো আমি হিল কোডির কাজ দেখেছি, তো হিল কোডি খুবই দারুণ কাজ করতে পারে। আমি ফেস হিসাবে তো এন্টারটেন করছে, কিন্তু হিল হিসাবে তার ক্যারেক্টার একটা আলাদা লেভেলেই চলে যায়। তো আমি তো ডেফিনেটলি হিল কোডিকে দেখতে চাই, কিন্তু এখন আপাতত দেখতে চাই না, কারণ ফ্যান্সরা এত বেশি সাপোর্ট করছে, ফ্যান্সরা তাকে এত বেশি ভালোবাসে, বলতে পারো যে তারা ফেস ক্যারেক্টারটা এখন খুব ভালোভাবে চলছে। তো এখন বেকার বেকার হিল করে লাভই বাকি, যখন দেখবো যে একটু বোরিং হয়ে যাচ্ছে, বেকার লাগছে, তখন নয় একেবারে হিল টার্ন করিয়ে দেওয়া যাবে, আর তারপর সেথ রলিন্সের মতো সেও এন্টারটেন করবে সবাইকে। তবে মনে হচ্ছে সেটা আমরা যতটা তাড়াতাড়ি আশা করছি তার থেকে তাড়াতাড়ি হতে পারে, কারণ কোডি তো নিজেই বললো যে আমরা যতটা এক্সপেক্ট করছি তার থেকেও বেশি তাড়াতাড়ি দেখতে পাবো। ওই 1 থেকে 3 বছর ওটা শুধুমাত্র একটা বাহানা, আমরা অত দিন আমাদেরকে ওয়েট করতে হবে না। তো চলো এবারে ব্রক লেসনারের মানডে নাইট রতে যে টিজটা দেখতে পেলাম সেটা নিয়ে কথা বলা যাক। আমরা দেখতে পেলাম কোডি ভার্সেস জের যে ম্যাচটা ছিল সেখানে কোডি রোডস ব্রক লেসনারের কিমুরা লকটা ইউজ করে, আর তারপরে মাইকেল কোল কমেন্ট্রি থেকে ব্রক লেসনারের নামটাও মেনশন করে। তো অনেকদিন পর, মানে অনেকদিন পর তো নয়, কিছুদিন আগে আমরা মেনশন দেখতে পেয়েছিলাম, এখন আবার আমরা ব্রক লেসনারের মেনশন দেখতে পাচ্ছি। তো এটা নিয়ে অনেকেই বলছে যে ব্রক লেসনারকে মেনশন করা হয়েছে, খুবই কেওটিক, মানে খুবই দারুণ একটা জিনিস, কিন্তু এটা নিয়ে আমি অতটা কিছু বলিনি। এর কারণটা হচ্ছে যে এইটা তো এই নিয়ে কতবার হয়ে গেল যে ব্রক লেসনারের টিজ আমরা দেখতে পেয়েছি, আর সব দিক দিয়ে তো পজিটিভ সাইন রয়েছে যে ব্রক লেসনার রিটার্ন করতে পারে, মানে আর কী বা চাই। ব্রক লেসনার কেস থেকে মুক্ত হয়ে গেছে, ডাব্লিউডাব্লিউই ব্রক লেসনারের ভিডিও রেগুলার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে, তাকে আমরা প্রায় টিজ দেখতে পাচ্ছি মানডে নাইট রতে। তাছাড়া সুপারস্টাররা প্রোমোতে তাকে ইউজ করছে, ব্যাক স্টেজেতেও মাঝে মাঝে ব্রক লেসনারের নাম নেওয়া হচ্ছে, কমেন্টেটারও নাম নিচ্ছে, তার মুভ ইউজ করা হচ্ছে। তো আর কত পজিটিভ সাইন দরকার? এটা তো পুরোপুরি পরিষ্কার যে ডাব্লিউডাব্লিউই ব্রক লেসনারকে নিয়ে কোনো রকম প্রবলেম নেই, ব্রক লেসনারকে ডাব্লিউডাব্লিউই যে কোনো মুহূর্তেই নিয়ে আসতে পারে। আর তাছাড়া টিকেও নিজে থেকেই ব্রক লেসনারকে আনতে চায়, কারণ ব্রক লেসনার তো শুধুমাত্র ডাব্লিউডাব্লিউই নয়, সে ইউএফসিরও একটা পার্ট ছিল, আর টিকেও তো ইউএফসি আর ডাব্লিউডাব্লিউই দুটো একসাথে মিলিয়ে তৈরি। তো বুঝতেই পারছো, টিকেও জানে ব্রক লেসনারের ভ্যালু কতটা, আর ব্রক লেসনার কতটা বেশি টাকা তাদেরকে ইনকাম করে দিতে পারবে। তো দেখতে গেলে একদিকে তো ব্রক লেসনারের জন্য সব দিকে সমস্ত দরজা খোলা রয়েছে, সে যখন চায় আসতে পারে। আর বাকিটা হচ্ছে যে এবার ব্রক লেসনারের ওপরে, ব্রক লেসনার যদি সত্যি আসতে চায় তো তার জন্য কোনো প্রবলেম নেই, সে মানে ব্রক লেসনার যখন চাইবে সে তখন আসবে, এটা হচ্ছে সিচুয়েশান। আর এটা নিয়ে আমি বেশি কথা বলি না, কারণ একই জিনিস নিয়ে বারবার কথা বলতে তো ইচ্ছে করে না। এটা আমি এর আগেও অনেকবার বলেছি যে সব কিছু পজিটিভ রয়েছে, সবই ঠিক রয়েছে, আর ব্রক লেসনার যে কোনো সময় আসতে পারে, শুধুমাত্র ব্রক লেসনারেরই ইচ্ছা। ডাব্লিউডাব্লিউই যখন বুঝবে যে তাকে আনার এবার সময় হয়ে গেছে, তখন ডাব্লিউডাব্লিউই তাকে নিয়ে চলে আসবে। আর আমি দেখেছি আমার কমেন্ট সেকশানে এইটা নিয়ে অনেক বেশি প্রশ্ন করা হয় যে দাদা ব্রক লেসনার কবে আসবে, ব্রক লেসনার কবে আসবে। আমি তাদেরকে একটাই অ্যান্সার দিই যে দেখো সব কিছু তো পজিটিভই রয়েছে, আর ব্রক লেসনারের আসতেও কোনো রকম প্রবলেম নেই। তো এখন শুধুমাত্র আমাদেরকে ওয়েট করতে হবে, ওয়েট করা ছাড়া আমাদের কাছে আর কোনো কাজই নেই। আর তাছাড়া ব্রক লেসনারের রিটার্ন এমন একটা জিনিস যেটা যদি সত্যিকারের হয় আমরা জানতেও পারবো না, কারণ আমরা একটা জিনিস দেখেছি যে ট্রিপল এইচ কিন্তু ভিন্স ম্যাকম্যানের থেকে একটা জিনিসেই এগিয়ে রয়েছে, সেটা হচ্ছে যে যেটা সিক্রেট সেটাকে সিক্রেট রাখতে পারে। ভিন্স ম্যাকম্যানের যুগে একটু আধটু নিউজ লিক হয়ে যেত, কিন্তু ট্রিপল এইচের যুগে সেটা হয় না। আমরা কি দেখলাম, জে উসো রয়্যাল রাম্বল জিতবে, সেটা লিক হলো না।
সেটা আলাদা কথা যে লিগ যখন আমরা দেখতে পেলাম যে জে উসো রয়্যাল রাম্বল জিতে গেল, সেটা খারাপের দিকেই গেল, কিন্তু খারাপ হোক ভালো হোক সেটা সারপ্রাইজই ছিল। তারপর জন সিনার হিল টার্ন, ওটার কথা তো বাদই দাও, ওটা এক দুদিনের মধ্যে ঠিক হয়েছে, ওটা জানার কথাও নয়। তো ট্রিপল এইচের যুগে সিক্রেটকে সিক্রেট রাখা যায়। তো এই যে ব্রক লেসনারের যে রিটার্নটা হবে, এটা যখন হবে তখন এটা টপ সিক্রেট হবে, এটা হয়তো নিউজ বাইরে আসবেও না। যদি নিউজ বাইরে চলে আসে, ট্রিপল এইচ কিন্তু প্ল্যান চেঞ্জ করে দেবে, যেটা প্রত্যেকবার হয়ে থাকে। তাই বলবো যে এটা নিয়ে অত বেশি লাফালাফি করার কিছু নেই। তোমরা টিজ দেখতে পাচ্ছ, ঠিক আছে, তোমরা টিজ দেখো, এনজয় করো, আর তার অপেক্ষা করো। তার যখন সময় হবে, যখন পারফেক্ট টাইম হবে, তখন সে ঠিক চলে আসবে। আর আমি একজন ব্রক লেসনারের ফ্যান হিসাবে বলছি যে আমি তো পুরো আশা রাখছি যে একদিন আমরা তাকে আবার দেখতে পাবো, সে একদিন আবার ফিরে আসবে। আর এইরকম ব্রক লেসনারের টিজ আমরা এখন বলে নয়, আমরা এর আগেও দেখতে পেয়েছি আর আমরা এর পরেও দেখতে পাবো। তো ওটা নিয়ে অতটা মাতামাতি করার কিছু নেই, ওটা একদম নর্মাল ব্যাপার। তো চলো গাইজ, এই ছিল আজকের নিউজ ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিকে অবশ্যই অন করে দাও, ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে ডাব্লিউডাব্লিউইর পরের একটা নিউজ ভিডিওতে।